মোবাইলে পাওয়ার আসে না আর Power Button ভাঙ্গা আছে। দেখেন আমি এটা কিভাবে ঠিক করি। প্রথমে সিম খুলে নেবেন, সিমের কার্ডটা খুলে মোবাইল খুলতে হবে। এটা টান দিয়ে খুলে তারপরে মোবাইলের কাভারটা খুলে নেবেন। আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনারা সাথে সাথে। মোবাইলটা খুলে নিলাম। খুলে আমি আগে ব্যাটারি জ্যাকটা খুলব। মোবাইল কিন্তু অনও হচ্ছে না, ব্যাটারি চার্জ আছে কিনা দেখবো আগে। জ্যাকটা খুলে জ্যাকের মাথায় ভোল্টেজটা মাপ দিয়ে নেবেন। জ্যাকের ভোল্টেজ থাকবে থ্রি পয়েন্ট সেভেন বা three point eight volt. Meter দশ ভোল্টে রেখে মাপ দিতেছি। দেখেন থ্রি পয়েন্ট এইট ভোল্ট আছে, থ্রি পয়েন্ট সেভেন বা এইট, থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট এইট ভোল্ট থাকলে মোবাইল আপনার অন হবে। এখন আমি মোবাইলটা কিন্তু অন করলে অন হবে যদি ঠিক থাকে। হয়তো জ্যাকের লাইন ঠিক মতো পাইছিল না, এজন্য হয়তো অন হয় নাই। জ্যাকটা লাগিয়ে দিলাম, এখন অন করে দেখি সুইচ বা ব্যাটারি কোনো সমস্যা ছিল। এ দেখেন অন হয়ে গেছে, কিন্তু আমার সুইচটা কিন্তু শুন দিয়ে শর্ট করাতে হয়েছে। এটার যে উপরে সুইচ থাকে যেটা পাতি বাটন, এটা কিন্তু আপনার এখানে নেই, সুইচের মাথাটা পড়ে গেছে। এটা কিন্তু অন্য একটা সুইচের মাথা থেকে লাগিয়ে বানাতে হবে। দেখেন সেটটা কিন্তু অন হয়ে গেছে। আমি এখন সুইচের মাথাটা বানাবো। দেখেন সেট অন হয়ে গেছে, এটা পিন লক দেওয়া আছে। আমি এখান থেকে একটা সুইচের বাটনের মাথায় যে স্টিলের পাতিটা থাকে, সুইচের মাথার যে স্টিলের পাতি যেটা বাটনের নিচে চাপ লাগে, সেই পাতিটা আমি এখন লাগাবো। দেখেন এটা এখানে বসিয়ে দিতেছি। এখানে কিন্তু আগেও ছিল, এটা কাস্টমার হয়তো চাপতে চাপতে ফেলে দিছে, এখন আর অন করতে পারে নাই। এখন এটা আমি লাগাবো। দেখেন এটা এখানে বসিয়ে দিয়ে সুন্দরভাবে এটা বসিয়ে দিতে হবে। এটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি ট্যাপ লাগিয়ে দিব উপরে। বাটনটা দেওয়ার পর বাটনের উপরে একটু ট্যাপ কেটে লাগিয়ে দিবেন। আমি কালো ট্যাপ দিলাম, দেখতে মিলে যাবে কালো ট্যাপ দিলে। আর ট্যাপটা একটু পাতলাটা দিবেন, মোটা যেন না হয়, আর ট্যাপের আঠা যেন ভালো থাকে। দেখেন আমি বাটনটা ট্যাপের সাথে লাগিয়ে নিলাম। তারপরে ট্যাপ সহ আমি ওখানে বসিয়ে দেব, বসিয়ে লাগিয়ে দিতেছি। দেখেন আমি ট্যাপ সহ ওখানে লাগিয়ে দিলাম।
বাটনটা বসিয়ে দিলাম। এখন বাটন চাপ দিলে কাজ করবে। চাপ দিয়ে দেখি, দেখেন বাটন চাপ দিলে কিন্তু কাজ করতেছে। এখন কিন্তু এটা হয়ে গেছে। এটার সাইড দিয়ে ট্যাপ যেখানে যেখানে উঁচা থাকে একটু চাপ দিয়ে এভাবে লাগিয়ে দিবেন, অনেক সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমার সেট করা হয়ে গেল। এখন কিন্তু চাপ দিলেই কাজ করবে। এই দেখেন সুইচের স্টিলের বাটনটা লাগাইছে, চাপ দিলেই কাজ করতেছে। এখন এটা আমরা কাভারের সাথে যে সুইচের বাটন থাকে, কাভারের সাথে যে টিপ দেওয়ার জন্য বাটনটা থাকবে সেটা আমি এখন বানাবো। বাটনটা বানানোর জন্য একটি তার নেবেন, তারের ভিতরের তারও একটু রাখতে হবে, এজন্য তারের একটু লম্বা করে তারটা কেটে তারপরে তারের উপরের রাবার দুই সাইডে দিয়ে ফেলে দিবেন। এটা আপনার ভিতরে যেন দুইটা তার থাকে, দুই আল তারের যে রাবারটা আছে সেটা ব্যবহার করতে হবে। এটা আপনার মোবাইল আপনার মোবাইলের চার্জারেও তারটা পেয়ে যাবেন, অথবা আপনার যদি কোনো কনভার্টার জ্যাক থাকে, মানে ভিতর দিয়ে দুই তার থাকবে, উপরে রাবার থাকবে, এই এরকম তারের রাবারটা ফেলে দিবেন। ফেলে দিয়ে যে দুইটা তার আছে এখানে তারের মাথাটা তাপ দিবেন, তারপরে এখানে বসিয়ে দিবেন চ্যাপটা করে। দুই সাইডে দুইটা তারের মাথা এখানে এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে আঠা দিয়ে দিবেন অথবা তাতাল দিয়ে তাপ দিয়ে দিবেন। তখন দেখেন হয়ে গেছে। এটা বডির কাভারের সাথে আপনার বাইরের দিকে তারের মাথাটা রাখবেন, তারপরে এখানে কাভারটা বসিয়ে লাগিয়ে ফেলবেন। দেখেন হয়ে গেছে কিন্তু। এই সাইডে এটা লাগাইলাম, এই সাইডেও কিন্তু রয়ে গেছে, দুই সাইডে লাগাতে হবে। পাওয়ার সাইড ও ভলিউম প্লাস মাইনাস সাইড দুইটাই লাগাবো। দেখেন আমার এটাও হয়ে গেছে, ওইটাও হয়ে গেছে, দুই সাইডে কিন্তু লাগানো হয়ে গেল। এখন আমি সিম ঢুকাবো। কাস্টমার সিম দেয় নাই, সিমের গার্ডটা শুধু লাগিয়ে দিলাম। এখন আমি পাওয়ার সাইডের যে উপরের বাটনটা সেটা বানাবো। পাওয়ার সাইডেরটা বানানোর জন্য দেখেন আমি এখানে তারের রাবারটা ছিলে নিতেছি, ভিতরে কিন্তু দুই আল তার আছে। দেখেন এটা পাওয়ারের আপনার বাটনটা যতটুকু ছিল ততটুকু মাপ মতো রেখে দুই সাইডের রাবার ফেলে দেবেন। তারটার একটু বেশি হলে আবার উপরের রাবার আবার কেটে নেবেন। দেখেন আমার মাপ মতো হয়ে গেছে। এখন এটার মাথা আমি তাতাল দিয়ে তাতাল দিয়ে তাপ দিয়ে দুইটা তারই রাবার চ্যাপটা করে দেব, যাতে ভিতরের তারটা শুধু থাকে, উপরের তারটা একদম চ্যাপটা করে দিবেন। রাবারগুলা পাতলা বানিয়ে দিতে হবে।
এভাবে তাপ দিয়ে পাতলা করে দিবেন, কিন্তু মাঝখানে কালো রাবারটা তাপ দেবেন না। আপনার দুই সাইডে ভিতরের তারটা তাপ দিয়ে দিয়ে দুই দিক থেকে ভিতরে ঢুকিয়ে দিবেন। দেখেন আমি এটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে চাপ দিলাম। তারপরে উপরে শুন দিয়ে একটু বাজে কোনো স্টিলের পাতি দিয়ে এখানে এভাবে চাপ দিয়ে দিবেন। দেখেন মিল হয়ে গেছে। এখন এই যে চাপ দিলেই কাজ করতেছে। পাওয়ার বাটনও কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন ভলিউম বাটন আমি চাপ দিয়ে দেখাই, এটাও কাজ করতেছে। সব বাটনই কিন্তু কাজ করতেছে। মোবাইল এখন কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে মোবাইল ভাঙ্গা বডি থাকলে, সুইচের বাটন না থাকলে সব কিছু ঠিক করে নিতে পারবেন। আমার এই ভিডিও দেখে ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেয়ার করে রাখুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন। Dil electronics channel. ধন্যবাদ।